আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে মাওয়াদ্দা ফার্নিচারের ফেসবুক ভিডিওটি দেখছেন সবাইকে মাওয়াদ্দা ফার্নিচারে স্বাগতম। কথা বলবো খুবই সুন্দর ডিজাইনের কিছু ডাইনিং টেবিল সেট নিয়ে, সোফা সেট নিয়ে, যেগুলা আমাদের ডেলিভারি হবে এই পাইকারি বিক্রি। আমরা প্রতিনিয়ত দেশের বিভিন্ন জেলায় উপজেলায় আমাদের মাওয়াদ্দা ফার্নিচারের আসবাবপত্রগুলো ডেলিভারি দিচ্ছি সুনামের সাথে। আজকে এই ছয় সিটের আপনার সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল সেট, চেয়ারগুলোর সাথে আপনার ডাইনিং টেবিলের এই যে কাজগুলো আছে, এই রিং এর কাজগুলো আর আপনার ডাইনিং টেবিলের কাজগুলো মেসিং করে বানানো যায়। সাথে পাশে ভিক্টোরিয়া ফায়ার পাঁচ পাঁচ একদম আপনার এই মোটা সোটা ডিজাইনে যারা পছন্দ করেন ওদের জন্য এটা। কালার হচ্ছে কাঠের একদম আপনার কাঠে কাঠ কালার, যেটা ন্যাচারাল পলিশ সেটাই। এর সাথে আছে আপনার সেগুন কাঠের সুন্দর একটি সোফা, যেটা আপনার ডাবল হাতের সোফা বলেন অনেকে। এটা আপনার এই খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার টু টু ওয়ান। সাথে আরো একটি সোফা সেট আছে আপনার, এটা হচ্ছে লতা ডিজাইন, লতা সোফা বলতে পারেন, সেটাও টু টু ওয়ান, সাথে একটা বড় টি টেবিল থাকবে। এর সাথে আমাদের যাবে আপনার একটি সুন্দর ডিজাইনের ওয়াল শোকেস, যেটা আপনার এই পাশে ছয় ফিট, খাড়া সাত ফিট প্লাস, এবং আপনার দুটি ডয়ার ব্যবহার করা হয়েছে, দুটি পাল্লা আছে, উপরে আপনার চৌকেজের মতো ব্যবহার করবে। ওর সাথে যাবে আমাদের এই ড্রেসিং টেবিলটি। এটি আপনার এ পাশে হচ্ছে ম্যাগনেট সিস্টেম গ্লাস, এখানে আপনার আলমারি সিস্টেম হচ্ছে আপনার পাল্লা, এখানে আপনার নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আপনারা চাইলে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। নিচে আপনার একটা বড় পাল্লা আছে, একটা ডয়ার আছে। এর সাথে আরো আছে আপনার দুটি সিম্পলের মধ্যে খুবই সুন্দর ড্রেসিং টেবিল। একটা হচ্ছে আপনার একদম যারা নিচ থেকে শাড়ি পরেন তাদের জন্য আপনার একদম শাড়ির কুচি গাছ সব কিছু আপনি দেখতে পারবেন। এটা আপনার একদম সিম্পলের মধ্যে হাতুলের যেসব ডিজাইন গুলো ওগুলোর মধ্যে আমরা কাস্টমারের পছন্দ অনুসারে রেডি করছি। একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে আপনার প্রয়োজনীয় জিনিস। এর সাথে আরেকটা ড্রেসিং টেবিল হচ্ছে আপনার এই ড্রেসিং টেবিলটি, এটাও সেম আপনাকে যেটা দেখাচ্ছি। এর সাথে আরো যাবে আপনার বক্স আলনা, সেগুলো আমরা জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমাদের প্রত্যেকটি আপনার আসবাবপত্র নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা থেকে তৈরি করে নিজস্ব বান্দিশ মিস্ত্রি দিয়ে, নকশা মিস্ত্রি দিয়ে প্রত্যেকটা কাজ আমাদের নিজ হাতে করা। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে, জেলায় উপজেলায় বিভিন্ন ব্যবসায়ী ভাইরা মাল নিয়ে ব্যবসা করছে, এমনকি আমার থেকে সরাসরি অনেক শুভাকাঙ্ক্ষী কাস্টমার নিয়ে যাচ্ছেন। আমাদের সাথে লেনদেন করার পূর্বে আমাদের ছবি দেখবেন, আমাদের চেহারা দেখবেন, তারপর লেনদেন করবেন। যে মালটা আপনার পছন্দ ওই মালটা আপনি ভিডিও কলে বারবার দেখবেন, আমার মুখ দেখে বা তারপর লেনদেন করবেন। এমনকি কোনো বিকাশ পার্সোনাল নগদের মাধ্যমে কোনো লেনদেন করা লাগবে না, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করবেন। আমরা ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে আমাদের মাল যাচ্ছে সুনামের সাথে, এটা জানেন। যারা দূর দূরান্ত থেকে আমাদের দোকানে আসতে কষ্ট হয়, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন, ওখানে আমাদের কারখানা প্লাস শোরুম আছে। এছাড়াও আমাদের আপনার যেটা শোরুম, এখন আমি যে জায়গা থেকে আমরা ভিডিও করছি এটা হচ্ছে জোরারগঞ্জ দক্ষিণ বাজার, একদম দক্ষিণ বাজারে আপনার অবস্থিত মা-বাবার দোয়া ফার্নিচার। এখানে আসলে আপনারা আপনার পছন্দের যে আসবাবপত্র প্রয়োজন সেটা সরাসরি সরজমিনে দেখে ভিজিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।